আজ যুবক মনে করছে যৌবন কাল আর কিছুদিন ফুর্তি করি এই তো না না বাজা প্রতি সেকেন্ড সেকেন্ড লেখা হচ্ছে প্রতি ঘুরে ঘুরে কি লাভ দুনিয়া তো তেমন কোনো উপভোগ করতে পারে না বোকাগুলো বোকা মানুষ এক স্বামী এক স্ত্রী এক পুরুষ এক নারী বিবাহের বন্ধনে পবিত্র যখন আবদ্ধ হয় তো স্বামী স্ত্রীর নারী আর পুরুষের সম্পর্ক নারী আর পুরুষের ভালোবাসা নারী আর পুরুষের আনন্দ ফুর্তি বৈধভাবে হালালভাবে তারা যা উপভোগ করে ওই নাফরমান যে সম্পূর্ণ গুণা ভিন্ন পরিবেশে অর্থাৎ বৈধ শরীয় সম্মত বিহীন ব্যতীত যারা মেয়ের পিছনে ঘোরে মোবাইলের পিছনে ঘোরে এরা শুধু শরীর চরিত্র নষ্টই করে কিন্তু উপভোগ যেটা এটা কিছুই পায় না ডিম ছাড়া আর কি বেকুব একবারে বলত একেবারে ফুল বলত বেহকুফ তো এটা কি দেখো প্রাসকিক তুমি যে মোবাইলের মধ্যে উলঙ্গ ছবি দেখতেছ নাচ দেখতেছ হিন্দি সিনেমার নর্তকিরে দেখতেছ কিতা দেখো এটা তো প্লাস্টিকে না কথা বলেন না কেন তা তুমি কিতা উপভোগ করলা তুমি কিছুই তো মূলত উপভোগ করলাম যে মায়ের পিছনে তুমি প্রেম করো আরে কি উপভোগ করলা তুমি হুদা পয়সা না খরচ যার তোমার তোমার কতগুলো টাকা ছাড়া আর কি যাইতে আছে তোমার শরীরের যৌবনটা নষ্ট হওয়া ছাড়া আর কি হচ্ছে লাভ আপনি বলেন কিন্তু কে বুঝাবে বেকুবের বুদ্ধি কম থাকে আমি সবসময় বলি জালেমের বুদ্ধি কম থাকে নাফরমানের বুদ্ধি কম থাকে কথা মনে রাখবেন এটা পাপীর কি থাকে বুদ্ধি পাপির বুদ্ধি কম আপনি যদি বলেন কই কাফের বেইমানরা কত যন্ত্রপাতি বানাচ্ছে হ্যাঁ তাদের বুদ্ধি কম না এগুলো কোন বুদ্ধির কিছু না এটা মালিক আল্লাহ কোরআনে স্পষ্ট আছে আমি পৃথিবীতে যখন যেই জিনিসটি যখন যেই মুহূর্তে বানাবো এটা আমি আমার কোনো না কোনো বান্দার মাথাতে আমি এটার ফর্মুলা ঢেলে দেই সে এটা করতে থাকে কথা বুঝছেন না আপনি নয়তো যে বেটা ট্রাক বানাইছে তারে আপনি মোবাইলটা বানাইতেন কর এতে কে ভারি না কাফারস থাকা তুই এত বড় ট্র্যাক বানাইতে এটা তো ছোটো কথা বলেন না কেন না না এটা সুডো বড় লোকের কথা না আল্লাহ এটা যাকে দিয়ে আল্লাহ যেই কাজটা করাবে কি না বলেন না কেন হ্যাঁ আমি আমার জীবন একবার আমাদের কুমিল্লা কিছুদিন আগে কুমিল্লা আমাদের এজতেমা হয়েছিল দাওত তবলিগের ইজতেমা হয়েছিল তখন ওইখানে আমরা মাদ্রাসার থেকে গিয়ে গিয়ে মাটি কাটছে ছাত্র আমি তিনটা কোপ দিছি মাড়ি মাড়ির কোপ মানে কোদাল দিয়া আমি দিয়ে গেছি হুইয়ে এলেছি আমি বুঝি না এটা আমার এদের উত্তর কথা বুঝছেন কি না অথচ আরেক লোক দিনের পর দিন কি সুন্দরে দুই কোপে তিন কোপে এত বড় চাকা কি সুন্দর উঠায় ফেলে ঠিক কিনা বলেন না কেন গুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু এটা হাদিস আল্লাহর নবী বলছে যাকে আল্লাহ তাআলা যে কাজের জন্য বানিয়েছেন জাকিরি আল্লাহ যেই কাজটা নিবেন তার জন্য আল্লাহ কুদরতি ভাবে সেটা সহজ করে দেন আপনি রড ফ্যাক্টরিতে যারা কাজ করে তাদের অবস্থাটা দেখলে বুঝবেন যে এটাই একটা ছোটখাটো ফ্যাক্টরিটার মধ্যে আগুন আগুন আপনার কুলাই তো না কিন্তু ওইখানে কি শত শত কর্মচারী কাজ করতেছে না কথা বলেন না কেন আল্লাহ তালার কুদ্রতি নাহানু কাসম বাই নাহু মাইসা তাহুম ফিল আল্লাহ বলেন এই দুনিয়ার মধ্যে কে কি রোজগার করবে এটা আমি আল্লাহ তালা বন্টন করব প্রত্যেকের কর্ম বন্টন করে কে অটোমেটিকাল নাহলে একসাথে প্রাইমারিতে ভর্তি হয় কত বাচ্চা কিন্তু পরবর্তী দশ বছরের ব্যবধানে এই প্রাইমারি স্কুলের দশ বছর আগের ছেলেগুলো সব দশ বছরের ভিতরে এক একজন এক দিকে চিটটা বিট্টা গেছে কেন এমন হয় আল্লাহ পাকের কুদরতেই এক একজন এক এক দিকে ছড়া যায় কেউ দোকানে ঢুকে গেছে কেউ ব্যবসায় ঢুকে গেছে কেউ চাকরিতে ঢুকে গেছে কেউ বিদেশে চলে গেছে কেউ এখনো পড়ালেখা করতেছে কেউ সাধারণ অটো চালাচ্ছে কেউ রিক্সা চালাইতে আছে, কেউ সিএনজি চালাইতেছে আছে না কি বলেন চতুর্মুখী ছড়া গেছে কিনা কেমনে ছড়াই আল্লাহর কার কুদরতে এটা বলেন না আল্লাহ আল্লাহর ফায়সাল না আল্লাহ বলেন আমি বন্টন করি আমি বন্টন করি কর্ম বন্টন করে দুনিয়া থেকে আল্লাহ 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 বলেন তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহ আমালুন তোমরা যে যে আমল করছ কাজ করতেছো ওইটার সৃষ্টি আমি আল্লাহ ওইটা তো আমি করছি আমি করছি তোমার দ্বারা যে এটা হবে এটা আমার ফায়সালা পরে দিয়ে যে এটা হবে এটা আমার ফায়সালা মাটি এটা আমার ফায়সালা উনি যে দোকানদারি করবে এটা আমার ফায়সালা অতএব আমার বাবারা আমি আপনাদেরকে কথাটা যদিও শুরুতে প্রসঙ্গটা এটাই শুরু করছিলাম যে ছোট্ট আমল মনে আছেন এই কথাটা থেকেই সামান্য ন্যাক কাজকেও কি মনে না করা ছোট বরং সামান্য এক কাজ আপনি এখানে একটা টাকা দেওয়ার সুযোগ পাইছেন এক টাকাই দিয়ে দেন এক টাকাই আপনার পুঁজি টাকাই আপনার পুঁজি আল্লাহ হে আদম সন্তান তিনটা জিনিস তোমার পুঁজি তোমার সম্পদের মধ্যে এক নাম্বার মা আকালা এক নাম্বার তুমি যেটা সরাসরি খাইছ এটা তোমার পুঁজি দুই নাম্বার অমা লাবিসা তুমি যেটা সরাসরি গায়ে দিছো এই জামা কাপড় এটা তোমার আরেকটা হলো অমা কদ্দাম্মা যা তুমি নিজে আখেরাতের জন্য পাঠাইছো এটাই তোমার তোমার খুখের খাবার তোমার সরাসরি গায়ের পোশাক আর তোমার দান সদকা তোমার কাজের খরচ যেটা তুমি আখেরাতের জন্য পাঠাইছো নবী বলেন এই তিনটাই তোমার বাকিটি সব একটা দুনিয়াতে কি বলেন সোফা এটা আপনার কবরের সঙ্গীত কথা বলেন না কেন খাট আপনার কবরের সঙ্গীত সঙ্গীত কিন্তু সেজদা সেজদা আমার সঙ্গী হবে কি না আমার রুকু আমার কোরআন আমার দান আমার সাদকা আমার সুবহানাল্লাহ বলা আমার আলহামদুলিল্লাহ বলা আমার জিকির আমার তসবি এগুলো আমার কবরেও সঙ্গী এগুলো আমার হাসরের মাঠেও সঙ্গী এগুলো আমার জান্নাতেও সঙ্গী বলেন এটা ভাবা উচিত বাজা এটা ভাবা উচিত এটা বোঝা উচিত আজ আমরা আমাদের সন্তানদেরকে এটা বোঝানো উচিত আজ আমরা আমাদের বিবিদেরকে এটা বোঝানো উচিত আত্ম যদি না থাকে আহা আমার এটা বেশি প্রতিদিন বলি বাজান আমি আমার কাছে এটা বড় মায়া লাগে একটা ছেলে কি সুন্দর 18 বছর 20 বছর 25 বছর এরকম তাগরা একটা জওয়ান তার ভিতরে এতটুকু বুঝ নাই যে আমি যে একটা মানুষ আমার কি করা উচিত এই বুঝটুকু যার নাই সে কি পরিমাণ মূর্খ কি পরিমাণ না দান ভাবে সকাল বেলা ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত একটা মোবাইল তার সঙ্গী আর কতগুলো বন্ধু চার পাঁচ লগে আড্ডা বাজি এরা তার সঙ্গী এরার লগে একবার খারাইয়া মুতে একবার মুতে একবার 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 মোবাইল দেখে সায় নাচ দেখে একবার কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া গান শুনে একবার মাইয়া দেখলে এটার ফিসে ফিসে হাঁটে আরেকবার বেড়ি দেখলে এটার ফিসে ফিসে হাঁটে একবার অসিক্য কথাবার্তা একজন আরেকজনের মধ্যে আলাপ সালাপ করে আবার কতক্ষণ গেমস খেলে আবার কতক্ষণ কি আপনার এই মোটরসাইকেল ফাইলে মোটরসাইকেল চালায় হ্যাঁ শিক্ষার হই হুল্লুর আপনি বলেন এটা কি কোনো জীবন তুই বল বেটা বাফ তুমি বলো না তোমার বিবেক তোমাকে কি বল এটা কি একটা মানুষের জীবন হইতে পারে বিনোদন বুঝি মানুষের চব্বিশ ঘন্টার মানুষের জীবনের চব্বিশ ঘন্টা বুঝি ফুর্তিতে কাটে হ্যাঁ বিনোদন বুঝি একটা মানুষের সারাক্ষণের কাম আপনি বলেন তাহলে সে কি পরিমাণ বেওকুফ আহ আপনারা ভাবতেছে হ্যাঁ মুসলমানের বুঝটুকু নাই ফুতে মেট্রিক ফাঁস শিক্ষিত শিক্ষিত কোন খারাইয়া মুতে মিয়া এ বলে শিক্ষিত একটা সেজিদা করতে জানে না গত এক বছরে আপনার নাফরমান ছেলে ফজরের নামাজ পড়ে নাই কোনো দিন এটা শিক্ষিত তো দূরে থাক মূর্খ তো এত মূর্খ হয় না বেটা শক্ত হারামিও তো এত হারামি হয় না মিয়া একবার ভাবেন মিয়া মুসলমান এই মুসলমান একবার ভাবেন ছেলে কি মানুষ হচ্ছে না জানোয়ার হচ্ছে দেখেন মিয়া মালিক চেনে না যে মনিব চেনে না যে বাঁচানো আলাকে যে চেনে না লালন কারিকে চেনে না পালন কারিকে চেনে না আমার চব্বিশ ঘন্টা আমি যার ইশারায় যার ইঙ্গিতে যার হাতে আমার অস্তিত্ব তাকে যে চেনে না এ কি বলেন না কি শিখলোটা কি বলে বুঝলোটা কি বাজার আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আর কিছু কয়ের না কিছু কয়ের না কিচ্ছু বলিয়েন না কিছু বলিয়ে না আজকে হঠাৎ করিয়া কিনবেন গাফেল তো অনেক দিন আগ থেকে গাফেল হয়েছে কথা বোঝেন নেই হা অসুবিধা নাই আমার বাজান এজন্য আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকেই নিজের আত্ম উপলব্ধি করেন নিজেকে চেনেন আপনি আপনার দিলকে প্রশ্ন করেন আল্লাহ নবী বলছে দিলকে প্রশ্ন করো তুমি তোমার দিলকে নিয়ে ভাবো আসলে তোমার হালাত কি আল্লাহ বলে ও বান্দা ভাবো তো আগামীকাল যদি কেয়ামত আগামীকালই কেয়ামত তো আজ তুমি কি পাঠিয়েছ

আজ দিনে যারা এক অত্ত নামাজ পড়ো নাই আল্লাহর সাথে এত রাগ কেন করল মনিবের সাথে এত নারাজ কেন হল আল্লাহ তোমার কি কি ক্ষতিটা করছে বাজান কও না হ্যাঁ মা তোমার যত উপকার করছে মালিক অতটুকু করে নাই হ্যাঁ বাবা যে উপকারটুকু করছে আল্লাহ এটুকু করে নাই বন্ধু তোমারে এক কাপ চা খাওয়াইছে মালিক তার চাইতে বেশি কোনো উপকার করে নাই আহা হাই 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 কে বুঝাবে এটাকে কে বুঝাবে আপনি বলেন আপনার ছেলে বলেন কিরে বাপ আল্লাহর সাথে এত নারাজ কেন হলো কেন এত নারাজ হলেন কেন নারাজ হলেন এই জন্য অনুরোধ dama ভাবেন আপনারা ইয়া আইয়ুহাল ইনসান মা আল্লাহ বলেন হে মানুষ আমার মতো দয়ালু মনি আমার মতো মেহরবান মাওলা আমার মতো দয়ালু মাওলা আমার থেকে কে তুরে আড়াল করে দিল আমার থেকে কে রে তুরে ভুলাইয়া দিল কেন বান্দা তুমি আমার থেকে ভুলে গেলা আমি কেন সেজদা পেলাম না মিস কল দিলে বন্ধু তুমি টের পেয়ে যাও ছয়টা হরণ দিয়ে আজান দিলেও তুমি কেন টের পাও না যে বন্ধু মোবাইলে মিস কল দিছে সেটা তো তুমি দুই সেকেন্ডের মিস কল এইটা তো তুমি টের পাইলা দুই ঘন্টা পরে যদি মোবাইল খুলে দেখো যে বন্ধুর মিস কল উঠছে তাইলেও তো ফিরাইয়া বলো যে আমার শুনি নাই কেন বলছে বলো মালিক বলে সেই ফজর থেকে বান্দা আমি ডাকছি এখন তো এশার নামাজ পর্যন্ত চলে গেল আজকের সারা দিনে বান্দা পাঁচবার ডাকলাম আমি কেন একবারও জবাব পেলাম না গত এক সপ্তাহে আমি মাওলা এতবার ডাকলাম আমার সাথে কেন এত রাগ করলে বান্দা কেন আমার এত কষ্ট দিলা কেন দুনিয়ার কোন বন্ধু যদি একটানা দুই দিন তোমারে ফোন দিয়ে না পায় সেই বন্ধু বলবে তোর সাথে আর কোনো কথা নাই তুই বেটা আমার ফোনটা পর্যন্ত ধরলি না তুই আমার ফোনটা পর্যন্ত রিসিভ করিলি না এই মাত্র আমার সাথে মাওলানা ইয়াহিয়া আমার সাথে আসছে তার আরেক বন্ধু ওই যে এনে আসছে কই সালাউদ্দিন কই মৌলানা সালাউদ্দিন রে মনে হয় মাগরিবের পরে না না হাসান রে ফোন দিছে দশ দশ বারো বার আমি শুনতেছি হে আমার পিছনে বসা এরপরে যখন ওই ফিরাইছে হে দেখলাম যে খুব রাগ তোরে এতগুলো কল দিলাম তুই ফোনটা ফিরালি না কেন ধরলি না কেন এই এখন আমার গাড়িতে বসে দিয়েছি মাত্র দশ মিনিটে বিশ মিনিটে দশটা কল দিছে বন্ধু সেই বন্ধুর প্রতি অভিমান করছে কেন কলটা ফিরাইলি না কেন ধরলি না আমার মালিক যদি বলে শনিবার থেকে আজকের বৃহস্পতিবার পর্যন্ত এত বড় মাইক দিয়া শুধু এক মসজিদে না চতুর দিক থেকে একসাথে আমি আমার আজানের আওয়াজ শুনাইছি বান্দা কেন আমি একটা সেজনা পেলাম না হারে বাফ জানস্তা বাফ কি পরিমাণ কষ্ট পাবি জানোস নুক্ত জীবনে তেমন কিছু পাইলি না কষ্ট কিন্তু পাবি অনেক নারীর পিছনে পড়ে খুব বেশি কোনো সুখ কেউ পাও নাই আমরা জানি আমরা বুঝ আছে মোবাইলে সাইয়া কি সাইয়া খুব বেশি কোনো আনন্দের কিচ্ছু নাই আমরা একটা বুঝ আছে আমরা আইডিয়া আছে আমরা একটা খাই না রং তামসায় খুব বেশি সুখ পাওয়া যায় না বন্ধু বান্ধবের এই আড্ডায় খুব সুখ পাওয়া যায় না সেজিদার মধ্যে অনেক মজা আছে। অনেক আছে কোরআনুল করিমের তিলাওয়াতে অনেক মজা আছে অনেক স্বাদ আছে তুমি জানো না সুফিয়ানে এ সৌরি রহমতুল্লাহ বলছিলেন যে সেজদা দিয়ে আমরা যেই মজা পাই যদি দুনিয়ার রাজা বাদশারা বুঝত তাহলে আমাদেরকে তরবারি করদারের আইখা ওই স্বাদ আর মজা আমাদের থেকে চিনে